আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবারও স্বাগতম। তো আজকে একটা মিনি আইপিএস তৈরি করলাম নতুন ক্যাটাগরিতে। এই নিয়মে যারা আইপিএস মিনি আইপিএস বানাবেন তাদের ব্যাটারি 2 থেকে 3 সিজন ইউজ করতে পারবেন, কোনো সময় যাবে না। তো আমরা যদি একটু প্র্যাকটিক্যালি সব কিছু দেখাই আপনাদেরকে কাছ থেকে, তো জিনিসটা ভালো করে বুঝতে পারবেন। আমাদের এই সমস্ত বড় ব্যাটারি, এই সমস্ত মোটর সাইকেলের বড় ব্যাটারিগুলা যদি আমরা করি, তো অনেকে আছে বাজারে 3000 মিলি ট্রান্সফর্মার ইউজ করে। এই 3000 মিলি ট্রান্সফর্মার ইউজ করলে এরকম বড় ব্যাটারি ল হয়ে গেলে চার্জ ফুল তুলতে পারে না, সমস্যা হয়। আর ফুল কাট যদি দুই রিলে সার্কিট দিয়ে কইরা দেয়, তো প্রথম তো ব্যাটারি ফুল চার্জ থাকে, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফুল চার্জ হয়, ব্যাটারি ল হইলে পরে আর ফুল চার্জ করতে পারে না। এই হলো সমস্যা। ব্যাটারি চার্জ মানে ফুল না হইতে ইউজ হয় এবং ল হয়ে যায়, এইভাবে এইভাবে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তো আমাদের এটা এই যে দেখেন খুব সুন্দর করে জিনিসটা ইউজ করলাম। এটা হচ্ছে ফ্যান লাইটের সুইচ, এই যে একটা দিলাম, এই যে দুইটা দিলাম, এই দুইটা সিগন্যাল জ্বললো বাতি। তো এটা হচ্ছে মেন পাওয়ার। আর এই যে এই বাতিটা ব্লুটা জ্বলে যাচ্ছে, এটা চার্জিং, এটা ফুল কাট হয়ে গেলে এটা জ্বলে যাবে চার্জিং অবস্থায়। আর এটা যেহেতু 1205-এর চার্জার, যে ব্যাটারি কানেকশন পাইলেই একটা সিগন্যাল জ্বলে থাকে ব্লু সিগন্যালটা, এই হিসাবে ব্লু সিগন্যালে দিচ্ছি, ব্লু সিগন্যালটা এটা সবসময় জ্বলে থাকবে। আর এই চার্জারটা হচ্ছে 1205। তো আমরা এই ব্র্যান্ডের এই যে এ দেখতেছেন, আর এই যে আলাদা একটা 12 ভোল্টের ছোটো সার্কিট দিয়া আউটপুটটা আমরা অটো করছি, এই যে একটা রিলের মাধ্যমে। কারেন্ট আসলে আউটপুট অফ হয়ে যাবে। আর এই যে দেখেন আমরা ইউজ করলে যে এরকম হেভি সকেট দিয়া আমরা এই যে পিছনে দিই। আর কম দামি সকেটগুলো দিলে যে জ্যাক ঢুকাইতে ঢুকাইতে ভিতরে পাতিগুলো স্পার্ক হয়ে কালো হয়ে যায়, পরে ভালো কাজ করে না। এই যে আমাদের পিছন সাইডের সিস্টেমটা জ্যাকগুলার খুব হেভি মানের। তা আমরা বেশি না, একটা মালে 200-250 300 টাকা বেশি করলে জিনিসটা লং সার্ভিস পাবে। এই মালটা এভাবে ইউজ করছি। এই যে ব্যাটারিটা দিচ্ছি গ্রিন পাওয়ার, এটাও ভালো মানের ব্যাটারি, বর্তমান মার্কেটে খুব ভালো চলতেছে। তো এখন আমরা দেখাইতেছি এটার কার্যকর। এই যে দেখেন সিগন্যালগুলো জ্বলিয়ে রাখছে। তা আমরা এই যে কারেন্টের লাইন এই যে ইন করে রাখছি, তো খালি সুইচ দেব। এই যে সুইচ দিলাম, এই যে অফ হয়ে গেছে। এই যে চার্জিং অবস্থায় এই যে চার্জিং ধরছে, লাল বাতি চলতেছে। ফুল চার্জ হয়ে গেলে লাল বাতি অফ হয়ে যাবে, এই যে এই বাতি জ্বলে যাবে। ব্যাটারিটা ফুল চার্জ অলরেডি আছে, নতুন ব্যাটারি, তারপর একটু চার্জ করছি, ব্যাটারিটা ফুল চার্জ আছে। আপনাদেরকে দেখানোর জন্য এই সিস্টেমটাগুলো দেখাইলাম। এই যে আবার অফ করলাম, অফ করলে এই যে দেন এই সিগন্যালগুলো জ্বলে গেছে। আবার চালু করলাম, এই যে এটা অফ হয়ে যাবো, এই যে চার্জিং ধরছে, ফুল চার্জ হয়ে গেলে উপরেরটা অফ হয়ে যাবো, এই যে নিচেরটা জ্বলে গেছে, এই যে ব্যাটারি ফুল চার্জ। এটা 100% ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে ফুল কাট হয়ে যায় এবং অটোটা আউটপুট অটোটা করছে আলাদাভাবে। তো এরকম করে যদি এই নিয়মে আপনারা করেন তো এটা 12 এম্পিয়ার, আপনার 9 এম্পিয়ার না 12 এম্পিয়ার পর্যন্ত এই মালটা এই চার্জারটা দিয়ে ভালো চার্জ হয় এবং ব্যাটারি লো হয়ে গেলেও চার্জ তুলতে পারে। এই জন্য আমরা এইভাবে এই নিয়মে মালগুলা বানাইতেছি এবং অনেক লং টাইম চলে। এই চার্জারগুলা হয়তো কইতে পারেন যে ভাই চার্জার তো সমস্যা হয়ে যায় না, আজ পর্যন্ত আমরা এইভাবে যে যত ধুলা বানাই দিচ্ছি ইনশাল্লাহ একটা মালও রিপ্লেস আসে নাই। এবং এই একটা চার্জার দিয়া এরকম একটা 9 এম্পিয়ার ব্যাটারি চার্জ হয় অনায়াসে, কোনো সমস্যা করে না। তো আপনারা যারা এই নিয়মে টেকনিশিয়ান বাইরে যারা আছেন মিনি আইপিএস বানাইতেছেন করতেছেন, তো দেখা যাচ্ছে যে কাস্টমারের কমপ্লেন আছে বেশি যে ভাই ব্যাটারি নিলে টিকে না, যত ভালো ব্যাটারি দেয়, কিন্তু আমাদের চার্জিং সিস্টেম যদি শক্তিশালী না হয় এবং ফুল কাট সিস্টেম না হয় তাহলে কোনো ব্যাটারি আপনি টিকাইতে পারবে না। দেখেন একটা কোম্পানির ফ্যানেতে কিন্তু চার্জিং সিস্টেম শক্তিশালী থাকে এবং চার্জিং ল কাট সিস্টেম থাকে, যে ব্যাটারি 10% অথবা 9.5, 10.5%-এ আসলে ব্যাটারি মানে বন্ধ হয়ে যাবে আর ওই সার্কিট দিয়ে চলবে না। ওরকম সিস্টেমে দেখে একটা কোম্পানির ব্যাটারি 3 বছর 4 বছর 5 বছর চলে। তা আমরাও যদি এরকম ফুল কাট সিস্টেম করে এবং চার্জিংটা যাতে শক্তিশালী হয় এভাবে মাল বানাইলে একটা মালও সমস্যা আসবে না এবং মাল ব্যাকআপ পাবে। একটা মাল এই একটা ব্যাটারি দেওয়া একটা 16 ইঞ্চি ফ্যান অনায়াসে 5-7 ঘন্টা চলে, কোনো সমস্যা নেই। তো ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন আরও যাতে নতুন নতুন আপডেট এবং নতুন ধরনের সব কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।